হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি।
আর একটা দিয়েছি এখানে জগন্নাথ দেবকে। দিয়ে সাদা ফুল দিয়ে পুরো।
আমি মৌমিতা। ঘুম থেকে আজ একটু লেট করে উঠেছিলাম, আর উঠেই দেখি জেঠু এসছে। দিনটা হলো বৃহস্পতিবার তিন তারিখ। জেঠু এসে সকালবেলা আমাদেরকে নেমন্তন্ন করতে, মানে এক প্রকার নেমন্তন্নের ডাক শুনেই ঘুমটা ভাঙলো।
সেরে আমি চলে এসেছি ওপরে জামা কাপড় মেলতে। বাথরুমে ঢুকেছি তখন থেকেই আওয়াজ পাচ্ছি যে অঝোরে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজিয়ে দিয়ে চলে গেছে। বেশ জোরে বৃষ্টি হয়েছে আর মানে পুরো জল জমে গেছে। এগুলোতে তো পুরো জল জল জল। আর কি পরিমাণ রোদটা উঠেছে কটকট করে। বৃষ্টিটা এই সবে হলো, তার মধ্যে এরকম কটকটে একটা রোদ। চলো যাই, দেরি করে লাভ নেই, আগে গিয়ে পুজোটা সেরে আসি।
প্রত্যেক বৃহস্পতিবারের মতন এবারও মা সবটা গুছিয়ে রেখেছে। ওই যে তোমাদের সাথে শেয়ার করি প্রত্যেকবার মা সবটা গুছিয়ে রাখে। হ্যাঁ, কারণ সপ্তাহে সাতটা দিনের ছটা দিনই মা সকালবেলা উঠে পুজোটা সেরে নেয়। বৃহস্পতিবার যেহেতু ওপর থেকে নিচ পরিষ্কার করা, পোছা, ঠাকুরের এত বাসন ধোয়া, ঠাকুরের পোশাক ধুয়ে দেওয়া, অনেকটা কাজ থাকে। তাই মা বলে আমি তোকে সবটা গুছিয়ে দিচ্ছি, তারপর তুই পুজো দিয়ে নে। নিচের ঘরও পরিষ্কার একটা ব্যাপার থাকে, পোছা মাজা। তাই মা বলে বৃহস্পতিবার যখন তোর ছুটির ডেট পড়ানো, তাই পুজোটা তুই দে। আমি যখন প্রথম পড়ানো শুরু করি টিউশন, তখন থেকেই কিন্তু আমি প্রথমেই বৃহস্পতিবার করে ওদের ছুটি দিয়েছিলাম যে বৃহস্পতিবার আমার ছুটি দরকার, কারণ ওই দিন আমি পুজোটা দিই বৃহস্পতিবারে। সেই তবের থেকে চলে আসছে, এখন অবধি আমার বৃহস্পতিবারের ছুটিটাই রয়েছে। দিক অনুযায়ী বসানোর কারণে মহাদেবের এই চোখটা কিন্তু সামনের দিকে পড়ে না, এটা পড়ে পেছন দিকে। তাই আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এখানে মহাদেবকে ঘি, মধু, চন্দন মাখিয়ে প্রথমে বাবার মাথায় জলটা ঢেলে নিলাম। ওং নমঃ শিবায়। আজকে বৃহস্পতিবার আমি ভেবেছিলাম আমার গাছ থেকে নীলকণ্ঠ ফুল এনে এখানে বাবার চরণে দেব। প্রত্যেকদিন আমি নিচের ঘরে দিই, তো গিয়ে দেখি আজকে ওপর ঘরের ছাদ বাগানে কোনো রকম একটাও ফুল নেই গাছে। কে জানে কেন। আগের দিন দেখলাম একটা কুড়ি রয়েছে, ফুলটা না নিচে মাটিতে পড়েছিল, পাপড়ি ছিঁড়ে রয়েছিল, তাই আর ফুলটা আনিনি আর বাবার চরণে দিতেও পারলাম না। এখানে কিন্তু তিন গোপালকেই আজকে গোলাপি গোলাপি রঙের জামা পরিয়েছি, দুজন গোলাপি পরেছে আর একজন লাল পরেছে। তো চলো আগে ঘরটা রেডি করে ঘট স্থাপন করে নিই। ঘটের ওপর সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, ঘটের মধ্যে দিয়েছি সুপুরি, কয়েন, এখন আম্রপল্লব দিয়ে নিলাম আর তার উপর দিলাম পান পাতা। তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, যারা গত বৃহস্পতিবারের ভিডিও বা তার আগে বৃহস্পতিবারের ভিডিওগুলো দেখেছো, তারা জানতে পারবে যে আমি এই পান পাতাটাকে কিন্তু আম্রপল্লবের মধ্যে দাঁড় করিয়ে দিই। দোকানে যখন ঘরটা কিনতে গেছিলাম তখন উনি দেখিয়েছিল যে পান পাতা কিনলে এরকম আম্রপল্লবের মধ্যে দাঁড় করিয়ে দিলে দেখতে সুন্দর লাগে। তো আমিও সেইভাবেই দিচ্ছিলাম। তো আজকে যখন আমি পুজো দিচ্ছিলাম, মা একবার ওপরে এসেছিলো, তো তখন মা আমাকে বললো তুই আম্রপল্লবের ওপরে পান পাতাটা কেন দিস, পান পাতা তো দাঁড় করিয়ে দিতে নেই, শুয়ে দিতে হয়। তো তার জন্য আজকে আমি শুয়ে দিলাম। তোমরা যদি জেনে থাকো যে কোনটা ঠিক কিভাবে করতে হয় তাহলে অবশ্যই একটু জানিও তো, কারণ দোটানায় রয়েছি কোনটা ঠিক কোনটা ভুল। তাই চলো আগে ঘরটা স্থাপন করে নিই। সকাল থেকেই শরীরটা একদম ভালো ছিল না, তাও পুজো দিতে এসেছি, যেহেতু মা আমার জন্য রেখে দিয়েছে। মাকে যদি গতকাল রাতে বলে রাখতাম তাহলে হয়তো মা আমার জন্য রাখতো না, মানে মাথায় আমি তুলতে পারছি না। তো পুজো দিতে এসে পুজো দেওয়ার আগে প্রথমে যে কাজটা করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ঠাকুর ঘরের সামনে বাইরে বারান্দায় এবং ব্যালকনির বারান্দার সামনে করে নিই আমি একটু আলপনা, দুটো মায়ের পায়ের ছাপ দিই আর একটুখানি ধানের ছড়া, এই হলো আলপনা। কেমন হয়েছে জানিয়ে যেও। আর এখানে আমার পুজো কিন্তু সারা হয়ে গেছে, একটু ধুনো দেখিয়ে নিচ্ছি। নিচের পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ মাথা তুলে আর দাঁড়াতেই পারছিলাম না। মা বললো কোনো মতে একটুখানি খেয়ে নে। তো লাঞ্চের টেবিলে বসে পড়েছি। মা মেনুতে রেখেছিল সাদা ভাত, সকালবেলা জেঠু এসেছিলো কচু দিয়ে গেছিলো, সেই কচুটা মা নিরামিষভাবে করেছে ছোলা দিয়ে, আর করেছে এখানে মুগ ডাল আর পটল ভাজা।
কাল যে পার্সেলটা নিয়েছিলাম ওটা রিটার্ন করতে হবে, ওটাই গন্ডগোল হয়েছে। তো দুপুরবেলা ঘুমোচ্ছি, বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমাকে এখন আসতে হবে পার্সেলটা রিটার্ন নিতে এসছে বলে। কবে পার্সেল অর্ডার করলে অপেক্ষা করতে হয় কবে নিতে আসবে, এখন মানে চিন্তা পড়ে যায় যে বৃষ্টির মধ্যে কখন নিতে আসবে, কখন বৃষ্টির মধ্যে যেতে হবে। অদ্ভুত অদ্ভুত।
পার্সেল রিটার্ন করে আসার পর একটু ঘুমিয়েছিলাম, তারপর উঠে বোনুর সাথে মুভি দেখছিলাম। দেখার পর মা বলছে ওঠ তাড়াতাড়ি যা, সন্ধ্যা হয়ে গেছে, গিফটটা নিয়ে আয়, যেহেতু যেতে হবে আমাদের বার্থডে পার্টিতে। আজ ছিল আমার ভাইপোর জন্মদিন, তো কী দেবো কী দেবো অনেক কিছুই মাথায় ভেবেছিলাম, কিন্তু দোকানে এসে এই টেবিলটা দেখি, টেবিলটা আমার খুব পছন্দ হয়, তো এই টেবিলটাই নিয়ে নিই, কারণ ছোট্ট মানুষ, দিয়ে পড়াশোনার সময় এখন, তো এটাই ওর কাজে আসবে সব থেকে ভালো, তো সেজন্য আমি ওটাই নিই। আর নিয়েছিলাম একটা পেন্সিল বক্স। দোকান থেকে গিফট প্যাক করে এনেছিলাম, আর বাড়ি এসে রেডিও হয়ে গেছি, আর গিফট নিয়ে নিয়েছি হাতে। সোজা বেরিয়ে গেছিলাম আর চলে এসেছি এখানে বার্থডে পার্টিতে। ওই যে ভাইপো পেছনে একদম পাঞ্জাবি পরা বেগুনি কালারের, হ্যাঁ। তো গিফট তো দেওয়া হয়ে গেছে, এখন এখানে বসে আছি। এখন হচ্ছে কেক কাটিং। ইয়ার্কি জিনিসটা আমার খুব একটা পছন্দ নয়, লিমিটের মধ্যে যদি অল্প করা যায় তো ঠিকই আছে। তো সেই জন্য না কেউ একটা সেরকম ইয়ার্কি করতে চায় না। তো এখানে আমি আর বুনু বসেছিলাম, তো এখানে অনেকে ছিল, স্প্রে করা হলো, স্প্রেটা আমার আর বুনুর ওপর কোনোভাবেই এসে পড়লো না। তার কারণ একটাই, যে ভাই স্প্রে করছিল সে আমাকে খুব ভালো করেই চেনে, জানি আমি এগুলো পছন্দ করি না, তাই আমাদের দিকে কোনোভাবেই স্প্রে করেনি। যাই হোক, তারপর বসে গেছিলাম বার্থডে পার্টির খাওয়া দাওয়া করতে। প্রথমেই পাতে চলে এলো পুরি আর আলুর দম, আর তারপর এলো রাইস আর পনির আলু তরকারি, যেটা খেতে দারুণ ছিল। শেষ পাতে ছিল আমের চাটনি, পাঁপড় আর গরম মিষ্টি। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.